হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভাবে একবার নুডলস রান্না করে দেওয়ার পর আমার বাচ্চারা তো এটার ফ্যান হয়ে গিয়েছে। এতটাই টেস্টি হয় এই নুডলস আর তৈরি করতে খুবই অল্প সময় লাগে। চলুন দেখে নিই কীভাবে মজাদার এই মাসালা নুডলসটি তৈরি করতে হয়। প্রথমে প্যানে কিছুটা তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, এক চিমটির মতো গোটা জিরা আর সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে কিছু ভেজিটেবল অ্যাড করব। এখানে আমি কিছুটা পরিমাণ গাজর দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, এই মরিচগুলো একটু ঝাল কম। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কর্ন, দিয়ে দিচ্ছি ফ্রোজেন কিছু মটরশুঁটি, কিছু ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের সবজি অ্যাড করতে পারবেন, তবে একটু কালারফুল সবজি দিলে দেখতে ভালো লাগবে। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1/4 চা চামচের মতো হলুদ গুঁড়া, 1/4 চা চামচের মতো মরিচ গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, একটু চাট মশলার গুঁড়া দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব, এগুলো একটু সফট হয়ে আসা পর্যন্ত। সবজিটা যখন মোটামুটি নরম হয়ে আসবে তখন এর মধ্যে পানি অ্যাড করব। তো যতগুলো নুডলস রান্না করব ঠিক তত কাপ পানি দিতে হবে। আমি এখানে 2 প্যাকেট নুডলস রান্না করব, এর জন্য 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। নুডলসের স্বাদটাকে আর একটু বাড়ানোর জন্য এর মধ্যে সামান্য একটু টমেটো সস দিয়ে দিলাম, আর নুডলসের প্যাকেটে যে মশলাটা থাকে সেগুলো দিয়ে দেব। এরপর পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে নুডলসগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এখানে ম্যাগি নুডলস দিয়ে রান্না করছি, আপনারা ইনস্ট্যান্ট যে কোনো নুডলস ইউজ করতে পারেন, তবে ম্যাগি নুডলস দিয়ে করলে এটা সবচেয়ে বেশি মজা হয়। এবার নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। নুডলসটা ভালো করে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত চুলার আঁচ লো এবং মিডিয়ামের মাঝামাঝি থাকবে। সবশেষে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঝোলটা একদম টেনে আসবে, তবে একদম ড্রাই হয়ে যাবে না, একটা জুসি ভাব থাকবে। আমার বাচ্চারা তো এই নুডলসটা ভীষণ পছন্দ করেছে, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন।